আজ থাকছে আপনাদের জন্য কিছু সহজ সহজ প্রশ্ন উত্তর। আপনারা যদি এর উত্তর দিতে পারেন তাহলে উত্তর দিয়ে যান কমেন্ট বক্সে, আর যদি না পারেন তাহলে জেনে নিন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীতে কোন দেশে আর্মি নেই? উত্তর হবে একমাত্র আইসল্যান্ডে কোনো আর্মি নেই। কোন ঘোড়া চারিদিকে ঘোরে কিন্তু ছোটে না? এর উত্তর একটা বাচ্চা ছেলেও দিতে পারবে, তার কারণ হলো এটা হচ্ছে নাগরদোল্লার ঘোড়া। পুলিশ কার প্রতি বেশি দুর্বল? উত্তর হবে বেশিরভাগ পুলিশ তার বউয়ের প্রতি বেশি দুর্বল। ঘোড়া ছাড়া আর কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? উত্তর হবে ঘোড়া ছাড়াও কিছু কিছু পাখি আছে যারা দাঁড়িয়ে ঘুমায়। এবার বলুন তো কোন স্টেশনে ট্রেন থামে না? উত্তর হবে পুলিশ স্টেশনে ট্রেন থামে না। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। আমাদের অঙ্গের কোন জিনিসটাকে উল্টে লিখলেও একই থাকে? উত্তর হবে নয়ন। নয়নকে উল্টে লিখলেও একই থাকে। এবার বলুন তো ঠান্ডা ঘরে নাকি গরম ঘরে ঘুমালে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? উত্তর হবে ঠান্ডা ঘরে ঘুমালেই মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে। এবার বলুন তো পৃথিবীর শেষ স্বর্গ কাকে বলা হয়? উত্তর হবে পৃথিবীর শেষ স্বর্গ বলা হয় ইন্দোনেশিয়াকে। এবার বলুন তো কোন জিনিসের তিনটি হাত আছে, একটি মাথা আছে, সে কখনো চুপচাপ বসে থাকে আবার কখনো জোরে জোরে ঘুরতে থাকে?
উত্তর হবে ইলেকট্রিক পাখা। একজন ঘরে ঢুকে দেখল একটি মেয়ে উলঙ্গ হয়ে বসে আছে, তখন লোকটি কি করবে? উত্তর হবে লোকটি মেয়েটিকে কোলে তুলে নিয়ে আদর করবে, কারণ মেয়েটি একটি শিশু। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।